আমি Huraira Shishir, দশ বছরেরও বেশি সময় ধরে relationship consultant হিসেবে কাজ করছি। এই সময়টাতে আমি অনেক সম্পর্ক ভাঙতে দেখেছি শুধুমাত্র প্রপার গাইডেন্সের অভাবে। আপনি যখন আপনার সমস্যাগুলো আপনার কাছের মানুষ, পরিবার বা বন্ধুর সঙ্গে শেয়ার করেন, স্বভাবতই অপোজিটে থাকা মানুষের দোষটাকে তারা বড় করে দেখেন, কারণ তারা আপনার ফ্যামিলি মেম্বার। আবার খুব অল্প পরিচয়ে যখন আপনি কারোর সঙ্গে নিজের সমস্যা শেয়ার করেন, সেখানে প্রাইভেসি ইস্যু থাকে, মিসলিডেড হতে পারেন, মিসগাইডেড হতে পারেন। আপনার ভুল বোঝাবুঝির জায়গাটা থেকে ভয় থেকে যায়। ফলাফল, সমস্যা থাকে ঠিক আগের জায়গায় আর আপনি কষ্ট ক্যারি করতে থাকেন। ঠিক এই জন্য আপনার প্রয়োজন একজন প্রফেশনাল সার্টিফাইড কাউন্সিলর, যিনি থাকবেন একেবারে নিরপেক্ষ এবং গাইড করবেন সঠিকভাবে। হুরায়রা কনসালটেন্সিতে আমরা ডিসকাশন করছি হান্ড্রেড পার্সেন্ট কনফিডেন্সিয়ালিটির সঙ্গে, যেখানে শুধুমাত্র জানবেন আপনি এবং আমি। আমাদের সেশন বুক করার জন্য ওয়েবসাইট ভিজিট করুন অথবা হটলাইনে কল করতে পারেন। একটা সম্পর্কে সমস্যা হলে দোষটা কার ছিল বেশি, এটা জানা বা বোঝার চেয়ে নিজেকে বোঝা বেশি গুরুত্বপূর্ণ এবং নিজেদের সম্পর্কটাকে সুন্দর রাখা সবচেয়ে গুরুত্বপূর্ণ।